নির্বাচন নিয়ে Dr Younus কি তাহলে শেখ হাসিনাকে সুযোগ দিচ্ছেন? বলবেন ওহাব ভাই, হঠাৎ এমন কথা কেন বলেন? কারণ ছাড়া কথা বলা ঠিক না। চলেন নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ যে সংবাদগুলো আছে শুরু করছি। আপনারা কি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা? এটা আপনারা সবাই জানেন, নতুন করে এ ব্যাপারে আপনাদেরকে বলতে হবে না। আর তিনি বলেছেন বাংলাদেশের অর্থনীতি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, যেন ষোলো বছরের ভয়াবহ ঝড় বেয়ে গেছে এই অর্থনীতির উপর দিয়ে। এটা Dr Younus বলছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, শেখ হাসিনার ভবিষ্যৎ আর আগামী নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যে মন্তব্যটি করেছেন, এসব নিয়েই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমি সাজিয়েছি। অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নির্বাচন নিয়ে। চলেন ভিডিওটি শুরু করি। Sheikh Hasina ক্ষমতা ছেড়ে দিয়ে দেশ ত্যাগের পর দেশের দায়িত্ব পেয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। কিন্তু সাত মাস পেরিয়ে গেলেও পরিস্থিতি কিন্তু এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি, সেটা আপনিও জানেন, আমিও জানি। কিন্তু এখানে একটা কিন্তু আছে, বলেন তো কিন্তুটা কি? বাংলাদেশের বড় দলগুলোর মধ্যে অন্যতম যে দলটা আছে, জাতীয়তাবাদী দল বিএনপি, তারা প্রতিনিয়ত নির্বাচন নিয়ে উঠে পড়ে লাগছে। এ বিষয়ে Dr Younus যে কথাটা বলছে শুনলে অবাক হয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের শেষ থেকে দুই হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আছে, সেই প্রশ্নটা হচ্ছে আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ অংশ নিবে? এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ ব্যাপারে Dr Younus যে কথাটা বলছে মাথা ঘুরে গেছে আমার। ডক্টর ইউনূসের বক্তব্য খুবই স্পষ্ট। তিনি বলছেন তারাই সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে আসবে কি আসবে না, মানে আওয়ামী লীগই সিদ্ধান্ত নিবে যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না। এটা তাদের উপরেই Dr Younus ছেড়ে দিয়েছেন এবং জনগণের উপরে। এখন আপনার কি মনে হয় Sheikh Hasina নির্বাচনে আসবে না? একটু কমেন্ট করে জানাবেন। Dr Younus হঠাৎ করে শেখ হাসিনার পক্ষে কথা বললো, তাদের উপরে ছেড়ে দিছে, তারা তো আসতেই চাইবে। এটা খুবই মানে অবাক হয়ে গেছে সবাই আর কি এই কথাটা শোনার পর। Sheikh Hasina এখন ভারতে অবস্থান করতেছে, তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অনেকগুলো মামলা রয়েছে। তিনি দেশে ফিরে ফিরবে কি না সেটাই এখন সবচাইতে বড় প্রশ্ন। এদিকে Dr Younus বলতেছে যে তারা তাদের উপরেই ছেড়ে দিলাম, তারা নির্বাচনে আসলে আসতে পারে, না আসলে নাই। এবার চলেন বিবিসি বাংলায় সাক্ষাৎকারে ডক্টর ইউনূসকে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে। এই নির্বাচনের ব্যাপারটা তো গেল, আরও অর্থনৈতিক অনেক ব্যাপারে, সে ব্যাপারে তিনি যে কথাটা বলছেন, বাংলাদেশের অর্থনীতি নিয়ে ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করা হয়েছে যে বাংলাদেশের অর্থনীতি এখন তো কঠিন সংকটে। ইউনূস বলেছেন, আমরা যেন এক বিশাল ঝড়ের পর ধ্বংস অবশেষ গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। কত সুন্দর উত্তর। আসলেও যে ধ্বংসটা ষোলো বছর হয়েছে সেটা গোছানোর চেষ্টা করতেছি। Dr Younus এর মতে বিগত সরকারের দুর্নীতি দেশের অর্থনীতিকে এই অবস্থায় নিয়ে এসেছে। এটা জানার পরেও তাদেরকে সুযোগ দিতেছেন যে আওয়ামী লীগ তারাই ঠিক করবে তারা নির্বাচনে আসবে কিনা। এটা তো দুঃখজনক। এদিকে যুক্তরাষ্ট্র বাংলাদেশের উন্নয়ন সহায়তা কমিয়ে দিয়েছে। এই প্রশ্ন করা হলে Dr Younus বলেছেন, যখন এমনটা হবে তখন আমরা সামলে নিব। এটা নেতার কথা। যুক্তরাষ্ট্র টাকা পয়সা দেওয়া কমে দিয়েছে, যখন সেটা সেই অবস্থা হবে আমরা সেটাকে সামলে নেব। এটা আসলে আপনার এখন আমরা সেটা চিন্তা করব না। বাংলাদেশের রাজনীতি ও অর্থনীতি কোন দিকে যাবে সেটা এখনও অনিশ্চিত, কিন্তু আগামী নির্বাচনই ঠিক করে দিবে যে দেশের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে। এখন বলা যাবে না, আগামী নির্বাচন ঠিক করবে যে দেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। এটা তো আমাদের সরকার না, তাই না? বিপ্লবী সরকার। আপনাদের মতামত কি? Sheikh Hasina দেশে ফিরবেন? আওয়ামী লীগ কি নির্বাচনে আসবে? কমেন্ট করে একটু জানাতে পারেন। Dr Younus তাদের উপরেই দায়িত্বটা ছেড়ে দিল, বিষয়টা উপর থেকে কোনো চাপ আছে কি না এটাও বোঝা যাচ্ছে না। একটু কমেন্ট করে জানাবেন যে ডক্টর ইউনূসের এমন বক্তব্যকে আপনি সমর্থন করেন কিনা। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। নির্বাচন নিয়ে এই আপডেটগুলো ছিল। আশা করছি আপনারা এখান থেকে অনেক অজানা কিছু জানছেন। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর সর্বশেষ কথা একটু প্লিজ, এইভাবে যদি সংবাদগুলো আপনাদেরকে পড়ে শোনাই তো আপনারা কি সাপোর্ট করবেন? এটা কি সমর্থন করেন? কোনো ভিডিও না চালিয়ে পত্রিকার অথেন্টিক যে নিউজগুলো আছে সুন্দরভাবে আপনাদের সামনে যদি রাখা হয়, এটা কি আপনারা সাপোর্ট করবেন বা এগুলোকে আপনারা দেখবেন? একটু কমেন্ট করবেন। আর উপস্থাপনাতে কি কি চেঞ্জ আনা যেতে পারে এটাও কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।